কি মনে করেছেন প্রেম করছি, প্রেমিকা নিয়ে ঘুরছি? সেটা না, সেটা না, বউ নিয়ে ঘুরতেছে ভাই। হুড উঠাইছি বললে যে প্রেমিকা মনে করবেন সেটা কোনো বিষয় না। হয়তো পারে গরম লাগতে পারে আমাদের। রুবা বই কিনতেছে, এখন হচ্ছে ওর মোবাইলটা চুরি করে নিয়ে যাইতে হবে। দেখি কিভাবে মোবাইলটা নিয়ে যাওয়া যায়।
কেমন লাগে
সেই 18-19-এর খিচুড়ির স্বাদ কি এখনো আছে? আমরা লুকায় লুকাইয়া খাইতাম আইসা, আর লুকায় লুকায় দেখা করতাম।
অবশ্যই আছে, কেন থাকবে না? বিয়ের পর কি প্রেম প্রেম সিন চলে যায় নাকি?
না, খাবারের স্বাদটা অনেক বছর গ্যাপ দিয়ে অনেক দিন হচ্ছে টিএসসিতে আসা হয় না, এই জন্য বললাম।
প্রায় এক বছর পর এমন করে এসে বেড়াই।
বাহ, সুন্দর। কোথায় ঘুরাইতে নিয়ে আসছো? আসছো দেখি কামলা দিবার। আমার দিয়ে বই কেনাইছো, দামদারি করাইছো, আবার হচ্ছে বইয়ের টাকাও দেওয়াইছো, সবই তো আমাকে দিয়ে করাইছো।
এখন তো আপনার কাজই এটা, এখন আপনি আমার কাজ করবেন না?
এটাই আমার কাজ।
আগে তো আপনাকে দিয়ে কোনো কাজ করাইতে পারি নাই।
ও আচ্ছা আচ্ছা, এই রোদ উঠে গেছে তোমাদের নগরীতে। কামলা ইউ খান বয়ের মায়েরে পাহাড়ে নিয়ে যান।
কেমন মজা আজকে একটা কিস্তি ট্যুর দিলাম, কিস্তি ট্যুরের এখন শেষ দিকে রিক্সা উঠে এখন গুলিস্তানের দিকে।